হরে কৃষ্ণ।
কেমন আছেন?
হ্যাঁ ভালো।
তো এখানে যে দাঁড়িয়ে আছেন, কিসের জন্য দাঁড়িয়ে আছেন?
জগন্নাথকে স্নান করাইতে।
আচ্ছা, জগন্নাথকে স্নান করানোর জন্য। তো এই যে জগন্নাথ এই স্নান যাত্রার দিনে স্নান করানোর পর জগন্নাথ একটা বিশেষ রূপ ধারণ করেন, এইটা কি রূপ
এটা তো জানি না আমি।
জানেন না?
না না, জানি না।
অর্থাৎ এই যে স্নান যাত্রার দিনে জগন্নাথের স্নান যাত্রা শেষে জগন্নাথকে দর্শন করেছিলেন কখনো?
না না, দর্শন করি না, আমি প্রথম আসছি।
আজকে প্রথম জগন্নাথকে স্নান করাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
এর আগে কখনো স্নান করেননি?
না না, আজকেই প্রথম।
আজকে প্রথম। অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো উনি আজকে প্রথম জগন্নাথকে স্নান করাচ্ছেন। তো এই যে জগন্নাথের স্নানের পর কতদিন পর রথযাত্রা হয়?
16 দিন পর, 14 দিন পর।
14 দিন, অর্থাৎ 14-15 দিন, 15তম দিনে। তো অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো জগন্নাথের প্রণাম মন্ত্র জানেন আপনি?
না না,
জানেন না? তো এই যে জগন্নাথকে স্নান করাবেন, স্নান করার পর জগন্নাথকে কি বলে প্রণাম করবেন?
এটা তো জানি না, ওখান থেকে বলে দিবে না?
ওটা তো সবাইকে বলে দেবেন, অনেক মানুষ আজকে ভিড় কাকুয়া।
আমি তো জানি যে এখান থেকে বলে দিব।
আসলে প্রণাম করার জন্য এরকম কোনো নির্দিষ্ট নয় যে প্রণাম মন্ত্রটা বলতেই হবে। তো আসলে আমাদের ভগবানকে প্রণাম করার জন্য এই প্রণাম মন্ত্রটা আমাদের জানা উচিত। তো অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র বলে আপনারা জগন্নাথকে প্রণাম করতে পারেন।
কি বলে?
হরে কৃষ্ণ মহামন্ত্র, তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে পারেন, কিংবা জয় জগন্নাথ, জগন্নাথকে প্রণাম করে জগন্নাথের কাছে
ওখান থেকে মন্ত্র বলে দিবে না?
মন্ত্র আর আপনাদের বলতে হবে না, কেননা জগন্নাথকে মন্ত্র বলে মন্ত্রের মাধ্যমে স্নান করানো হয়ে গেছে, অভিষেক করানো। এখন শুধু ভক্তরা সেখানে একটি স্নান করাবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো মাতাজি এখানে কিসের জন্য দাঁড়িয়ে আছেন?
আর জগন্নাথের স্নানযাত্রা।
জগন্নাথকে স্নান করানোর জন্য, তাই তো?
হ্যাঁ,
তো আজকে জগন্নাথের কি উৎসব?
স্নানযাত্রা উৎসব
স্নান যাত্রা। তো এই স্নান যাত্রার পর কতদিন পর রথযাত্রা মহোৎসব হয়?
15 দিন পরে।
15 দিন পর। অত অসংখ্য ধন্যবাদ। তো এই 15 দিন জগন্নাথের কি, মানে জগন্নাথ কোথায় থাকেন, কি হয় জগন্নাথের?
শুয়ে থাকে মাসির বাড়ি, জ্বর আসে শুয়ে থাকে।
মানে এই 15 দিন জগন্নাথ অসুস্থ লীলা করেন, মানে জ্বর হয় জগন্নাথের। তো এই 15 দিন জগন্নাথ কি দর্শন দেন কি দেন না?
হ্যাঁ দেই।
জগন্নাথ দর্শন দেন?
হ্যাঁ।
এই 15 দিন ও মানে এই যে জগন্নাথ, তো জগন্নাথকে দেখতে পান এই 15 দিন?
না না, দেখতে পাই না।
তার মানে জগন্নাথ দর্শন দেন না এই 15 দিন, তাই তো?
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো জগন্নাথের প্রণাম মন্ত্রটা একটু আপনি কৃপা করে বলবেন। জগন্নাথকে এই যে স্নান করাবেন আপনি, স্নান করার পর জগন্নাথকে প্রণাম করবেন না?
হ্যাঁ,
প্রণাম করবেন তো? তো কি বলে প্রণাম করবেন? প্রণাম মন্ত্রটা কি?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। প্রণাম মন্ত্র আছে তো জগন্নাথের, জানা নাই আপনার?
না।
তো অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ। তো হরে কৃষ্ণ মাতাজি, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? মাতাজি আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
ইরাবতী।
জোরে বলেন।
ইরাবতী।
তোমার নাম কি বলো?
রাধিকা দাস।
রাধিকা। বলো।
রাধিকা দাস।
অসংখ্য ধন্যবাদ। তো এই যে আজকে কি অনুষ্ঠান?
অনুষ্ঠান।
স্নান যাত্রা। আজকে কি অনুষ্ঠান তুমি জানো?
যাত্রা।
স্নান যাত্রা। তো তুমি জগন্নাথকে স্নান করে এসো? তুমি জগন্নাথকে স্নান করাইছো?
হ্যাঁ।
স্নান করাইছো? কয় কলস জল দিছো?
3 গ্লাস।
জগন্নাথকে কয় কলস জল দিছো?
এক গ্লাস।
এক কলস। তুমি কয় কলস দিছো?
এক কলস।
এক কলস। কয় কলস দিছো?
এক কলস।
এক কলস। তো এই যে জগন্নাথকে কি বলে প্রণাম করতে হয় একটু বলেন।
পারি না।
জগন্নাথকে কি বলে প্রণাম করতে হয়?
আদিয়া।
হাত দিয়ে। জগন্নাথের প্রণাম মন্ত্র বলো। নীলাচল। জগন্নাথের প্রণাম মন্ত্র বলো, বলো বলো।
নিবাসায় নিত্যায় পরাত্মন বলভদ্র সুভদ্রা বাং জগন্নাথ নমঃ নমঃ।
কি আরেকবার বলো।
নীলাচল নিবাসায় নিত্যায় পরাত্মন বলভদ্র সুভদ্রা বাং জগন্নাথ নমঃ নমঃ।
তো অসংখ্য ধন্যবাদ সেই ছোট্ট মাতাজিকে, অনেক সুন্দরভাবে সে জগন্নাথের প্রণাম মন্ত্র বললো। তো আসলে আমরা অনেকেই কিন্তু এই জগন্নাথকে স্নান করানোর জন্য এসেছেন, তো জগন্নাথের এই প্রণাম মন্ত্র কিন্তু অনেকেই জানে না। তো এই ছোট্ট শিশুটি অনেক সুন্দরভাবে জগন্নাথের প্রণাম মন্ত্র বললো। তুমি জানো জগন্নাথের প্রণাম মন্ত্র? নীলাচল নির্বাসয়। তুমি জানো জগন্নাথের প্রণাম মন্ত্র? বলো।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা নিত্যায় নমঃ।
অসংখ্য ধন্যবাদ। তুমি এই মন্ত্র কোথায় শিখছো?
এটা আমার মা শিখাইছে।
মায়ের শিখাইছে। অনেক ধন্যবাদ। আজকে আপনার কেমন লাগছে?
অনেক ভালো।
তো এর আগে কখনো আপনি জগন্নাথকে স্নান করিয়েছিলেন?
গত বছর করাইছি।
গত বছর করিয়েছিলেন না? তো অসংখ্য ধন্যবাদ। তো শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র আপনি জানেন? একটি প্রণাম মন্ত্রটা বলেন জগন্নাথের।
জানি না।
জানা নাই? তো অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
মাতাজি এই যে লাইনে দাঁড়িয়ে আছেন কিসের জন্য?
জগন্নাথের স্নান করাবো সেজন্য।
জগন্নাথকে স্নান করাবেন এই জন্য। তো এই যে জগন্নাথকে স্নান করানোর পর স্নান শেষে জগন্নাথ একটা বিশেষ বেশ ধারণ করে, এই বেশটা কি বেশ?
গজবেশ।
গজবেশ ধারণ করে। তো এই গজবেশ কখনো দর্শন করেছেন আপনি?
হুম হুম হুম। আমাদের মতো মানুষ কি এটা?
এটা তো সকলেই দর্শন করতে পারে, কেননা যে জগন্নাথকে এই যে স্নান শেষে এই গজবেশে সাজানো হবে, দর্শন করেছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করেছেন?
হুম হুম হুম।
তো অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো উনি গজবেশ জগন্নাথের দর্শন করেছেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো মাতাজি আসলে এই যে জগন্নাথের যে স্নান যাত্রা, এই স্নান যাত্রার শেষে জগন্নাথ একটা বিশেষ রূপ ধারণ করে, সেটা কি জানেন আপনি?
না দাদা, আমি এই সম্পর্কে একটু কমই জানি।
জানেন?
কমই জানি এই সম্পর্কে।
ও, তো মাতাজি আসলে এই বিষয়ে ওনার জানা নেই। তো এই যে জগন্নাথকে স্নান এর আগে কখনো করিয়েছিলেন আপনি?
হ্যাঁ, একবার আমাদের বাসায় করানো হয়েছিল, এক প্রভু করাইছিল, তখন করানো হয়েছিল।
তো জগন্নাথের স্নান যাত্রার পর, আচ্ছা স্নান যাত্রার দিন এই যে স্নান শেষে জগন্নাথকে আর দর্শন করেছেন কখনো?
হ্যাঁ, করছি।
তো কীরকম দর্শন করেছিলেন?
কিরকম বলতে?
তো মাতাজি হরে কৃষ্ণ, আপনি জগন্নাথকে দর্শন করেছিলেন স্নান শেষে?
জি প্রভু, অনেকবার।
তো এই জগন্নাথ কি বেশ ধারণ করেন?
গজরূপ ধারণ করে।
গজবেশ, গজরূপ। অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। জগন্নাথের স্নানের শেষে এই স্নান যাত্রার দিনে জগন্নাথ গজবেশ ধারণ করেন। তো এই জগন্নাথের যে গজবেশ, এই গজবেশের একটা কাহিনী রয়েছে, সেই কাহিনীটা কি জানেন আপনি?
জি জানি।
এই কাহিনীটা একটু আমাদের দর্শকদের সামনে আপনি বলবেন? বলেন। আসলে তো আপনাকে আরেকটা জিজ্ঞাসা করবো যে কোন ভক্তের কারণে জগন্নাথ এই গজবেশ ধারণ করেন?
আমার নামটা মনে নেই প্রভু।
নামটা মনে নেই? তো কাহিনীটা জানা আছে, একটু বলেন কাহিনীটা আপনি।
আপনি বলেন, আমরা শুনি।
কাহিনী।
আপনি বলেন।
আমি তো বলবোই। তো মাতাজি বলছে আমাকে বলার জন্য রিকোয়েস্ট করছেন, তো মাতাজির রিকোয়েস্টে আমি এখন আপনাদের সামনে এই বিষয়টা বলছি। কেমন আছেন?
ভালো।
তো এই যে এখানে দাঁড়িয়ে আছেন কিসের জন্য?
এই জগন্নাথ দেবের স্নান করানোর জন্য।
জগন্নাথকে স্নান করানোর জন্য। তো এই যে জগন্নাথকে স্নান করানোর পর জগন্নাথ একটা বিশেষ রূপ ধারণ করেন, অর্থাৎ এই যে স্নান যাত্রার দিনে স্নান শেষে জগন্নাথ একটা বিশেষ রূপ ধারণ করে, সেটা কি জানেন আপনি?
না প্রভু।
জানেন না? তো এই যে জগন্নাথের যে স্নান যাত্রার পর, অর্থাৎ স্নানের দিন জগন্নাথের বিকালবেলা, অর্থাৎ স্নান করা শেষে দর্শন করেছেন জগন্নাথকে?
হ্যাঁ।
দর্শন করেছিলেন?
না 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 না, দর্শন করি নাই, আসা হয় নাই।
অর্থাৎ স্নান করে চলে যান, তাই তো?
জি জি।
তো স্নান করার পর অর্থাৎ জগন্নাথ অন্য অন্য দিন যেরকম দেখতে, তো অন্য অন্য স্নান করানোর পর জগন্নাথকে একটা নতুন বেশে সাজানো হয়, সেটা কিন্তু অন্য অন্য দিনের মতো নয়, এটা কি জানেন?
না, কখনো দেখা নয় তো, বিকালবেলা আসা, স্নান করে তো চলে যায়, তারপর বিকালে তার আসা হয় না, তার দেখতেও পাই না।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো জগন্নাথ এই স্নান শেষে একটা গজবেশ ধারণ করেন, এর নাম শুনেছেন কখনো গজবেশ?
গজবেশ?
হ্যাঁ, গজ মানে কি জানেন?
না।
গজ মানে মাতাজি জানেন গজ মানে কি?
জানি।
হাতি।
হাতি। অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। গজ মানে হচ্ছে হাতি, অর্থাৎ হস্তি। তো হাতির মতো বেশ ধারণ করেন। তো হাতির মুখটা কীরকম মাতাজি? কীরকম?
সুর থাকে।
গণেশের মতো সুর থাকে।
হ্যাঁ, গণেশের মতো।
তো এই জগন্নাথের কিন্তু সুর হয় গণেশের মতো। মাতাজি আপনি দেখছেন মানে আপনি বললেন গণেশের মতো, ও তো মানে হাতির মতো, এই যে এই জন্য বলছেন যে গণেশের মতো। তো জগন্নাথ এই গণেশের মতো বেশ ধারণ করেন এই স্নান যাত্রার দিনে স্নান শেষে। তো এটা আপনারা কেউ দর্শন করেননি?
না, বিকালবেলা তো দর্শন করি নাই।
তো এর আগে স্নান করিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, স্নান করাই।
আপনি স্নান করিয়েছিলেন এর আগে, কিন্তু স্নান করে চলে যান, দর্শন করেন না আর।
স্নান করেছি। বিকালবেলা দর্শন করছি ভগবান।
তো মাতাজি আপনি জগন্নাথের গজবেশ দর্শন করেছেন?
না।
তো আজকে কি দর্শন করবেন?
হ্যাঁ, বিকালবেলা এসে দর্শন করবো।
বিকেলবেলা আসবেন আবার? তো বিকেলবেলা কিন্তু এই গজবেশ আপনারা দর্শন করতে পারবেন। অর্থাৎ গণেশ জগন্নাথকে আপনারা অন্য অন্য দিন যেরকম দেখেন, আজকে একটু অন্যরকম দেখবেন।
আজকে
অর্থাৎ স্নানের পর জগন্নাথ গণেশের রূপ ধারণ করবে, অর্থাৎ গণেশের মতো হবে জগন্নাথ।
স্নানের পর
তার সুর নাক বড় হবে, সুর বড় সুর হবে এবং সুভদ্রা দেবী, সুভদ্রা মহারানী হবে পদ্মের মতো। তো এই রূপটা আপনারা কেউ অর্ধ দর্শন করেন নাই, কেননা আপনারা স্নান করে চলে যান, দূর থেকে আসেন। তো এই রূপটা আজকে আপনারা দর্শন করার চেষ্টা করবেন। তো এই রূপটা জগন্নাথ কেন ধারণ করেন এই সম্পর্কে একটা কাহিনী আছে। এটা হচ্ছে পুরীধাম, পুরীধামে একটা কাহিনী রয়েছে। তো এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।